এবার সমস্ত কমফর্ট জোনের এরিয়া ভেঙে মেগাস্টার shakib Khan বেরিয়ে আসছে তার নতুন এক চরিত্রে। বাংলাদেশের এক্স আর্মি অফিসারের ক্যারেক্টারে আমরা মেগাস্টারকে পাবো বড় পর্দায় এবং এটা নিয়ে কিন্তু সিনেমার কাজ অলরেডি শুরু হয়ে গেছে। এই সিনেমাটা সামনের ঈদকে কেন্দ্র করে সিনেমা হলে মুক্তি পেতে চলেছে। যদিও শাকিব খানের এই ক্যারিয়ারে এখন পর্যন্ত যতগুলো সিনেমা রয়েছে এই ক্যারেক্টারটি তিনি এখনও প্লে করেননি এবং সামনে যতগুলো সিনেমা লাইন আপে রয়েছে সবথেকে ইউনিক হতে চলেছে এই মুভিটি। তাই এটা নিয়ে দর্শকদের মধ্যে উন্মাদনা নেক্সট লেভেলে রয়েছে। সবার চাহিদা এবং আকাঙ্ক্ষা এই সিনেমাকে ঘিরে প্রচুরভাবে রয়েছে। এর পরবর্তীতে বরবাদ 2, তুফান 2-র মতো ধামাকাদার সিনেমা লাইন আপে থাকলেও এই সিনেমাটার কাজ খুব তাড়াতাড়ি শুরু হয়ে গেছে।
মেগাস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমার মধ্যে দিয়ে শুরু হয়ে গেছে সুড়ঙ্গ 2 সিনেমার সূচনা।
অনুমান করা হচ্ছে নতুন এই আর্মি ক্যারেক্টারে তার এই সিনেমাটা হতে চলেছে থ্রিলার এবং অ্যাকশনে ভরপুর।
তার মানে এই তিনটে ক্যারেক্টারকে একসঙ্গে অবশ্যই আনা হবে, যেটা সিয়ামের আলাদা ক্যারেক্টার হবে, একটা ফেস অফ আমরা দেখতে পাবো।
দেশত্ববোধক অনেক সিন থাকতে চলেছে যেটা দর্শকদের কাঁদিয়েও দেবে।
যেমনটা তাণ্ডবে দেখানো হয়েছে, shakib Khan আফরান নিশোর টাকা নিয়ে চলে গেছে।
তাই সবাই তৈরি হয়ে যান নতুন এক শাকিব খানের সঙ্গে দেখা করবার জন্য।
এবার সেই টুতে আরো একবার মেগাস্টার shakib Khan এবং আফরান নিশোকে একসঙ্গে দেখবার জন্য আপনার অনুভূতি অবশ্যই কমেন্টে জানাবেন।
নতুন ক্যারেক্টারের মেগাস্টার শাকিব খানকে কেমন মানিয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।
ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।